নমস্কার বন্ধুরা, যারা দীক্ষা নিয়েছেন তাদেরকে ধ্যান বা জপ করতে হয়। অনেকে অনেক সময় ধরে ধ্যান বা জপ করতে পারে, কিন্তু অনেকে আবার সংসারের কাজের চাপে বেশিক্ষণ ধ্যান বা জপ করতে পারে না এবং এই জন্য তাদের মনে একটা আফসোসও থাকে। কিন্তু একটা কথা সত্যি যে আপনি কতক্ষণ ধ্যান বা জপ করছেন সেটা বড় কথা না, বড় কথা হলো আপনি কতটা মনোযোগ সহকারে ধ্যান বা জপ করতে পারেন। ধ্যান বা জপ সম্বন্ধে শ্রী শ্রী মা কিছু উপদেশ দিয়েছেন। আসুন আমরা সেই উপদেশাবলী কিছু কিছু শুনি। এই উপদেশাবলী পাঠ করে শোনাচ্ছেন স্বামী জগন্ময়ানন্দজি মহারাজ।
শ্রী শ্রী মায়ের উপদেশ মন্ত্র জপ। জপ করতে করতেই হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাবে, নাম করতে করতে মন আপনি স্থির হবে। বায়ুহীন স্থানে দীপ শিখার মতো, বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না। মনে কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্রোচ্চারণ না হলে দেরি হয়। সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে। হ্যাঁ, মন্ত্র জপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ্য জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা। দেখলে অভ্যাসের কত শক্তি। এমনি জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ তপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। ভগবান আঙুল দিয়েছেন, মন্ত্র জপ করে এর সার্থকতা করবে। ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার।
অসুখ হলে তো আর আয়ত্ত নেই, আর নেহাত যদি কাজের ঝঞ্ঝাট থাকে তবে স্মরণ প্রণাম করলেও হয়। সন্ধিক্ষণে তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। কুলকুণ্ডলিনী জাগ্রত করে দেওয়ার প্রার্থনায় মা বলছেন, জাগবে বই কি, একটু ধ্যান জপ করলেই জাগবে। আপনি কি আর জাগে? ধ্যান করতে করতে মন এমন স্থির হবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছে হবে না। যেদিন হবে না, জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠবে। যেদিন হবে আপনিই হবে। জাগবে বই কি, তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়। কুলকুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে হয় না। প্রাণায়াম একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা, তার নাম জপ করবে। বিষয় বলিতে টাকা কড়ি, পুত্র পরিবার, এইসব বিষয়ে মন যাওয়া খারাপ। কাজকর্ম সম্বন্ধে মন তো যাবেই, ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি। জপ করলেই সিদ্ধি লাভ করবে। ধ্যান হয় ভালো, না হয় করে ধ্যান করবার দরকার নেই। জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কিনা, ধ্যান ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকে দৃষ্টি। আমি যে মন্ত্র দিয়েছি তাতেই সব, দুর্গা পূজা, কালী পূজা সব ওই মন্ত্রে হয়। তবে কারো ইচ্ছা হলে শিখে নিয়ে করতে পারে, তোমাদের ওসবের দরকার নেই। ওসব করলেই হাঙ্গামা বাড়ানো। পূজা পদ্ধতির অত দরকার নেই, ইষ্ট মন্ত্রতেই সব কাজ হয়। যখন রাস্তায়, রেলে, স্টিমারে থাকিতে হয় তখন কিভাবে জপ করিব, তাহাতে মা বলছেন, তখন মনে মনে করিবে, বাবা ক্রমে হাত মুখ সব বন্ধ হয়ে যাবে, কেবল মনে চলবে, মনই শেষে গুরু হবে। অনেকে কাজকর্মের থেকে সর্বদা জপ ধ্যানকে বেশি গুরুত্ব দেন, কোনটা সঠিক এ প্রসঙ্গে মা বলছেন, তারা কি করে বুঝবে কি করলে হবে আর কি করলে হবে না? কয়েকটা দিন একটু জপ ধ্যান করলেই কি সব হয়ে গেল? মহামায়া পথ ছেড়ে না দিলে কিছুতেই কিছু হবার নয়। সেদিন দেখলে তো একজন জোর করে জপ ধ্যান বেশি করে করতে গিয়ে মাথাটি বিগড়ে এলেন। মাথাটি যদি বিগড়ালো তো আর রইল কি? স্কুপের প্যাচের একটু এধার আর ওধার, এই প্যাচ আলগা হলেই হয় পাগল হলো, না হয় মহামায়ার ফাঁদে পড়ে নিজেকে বুদ্ধিমান ভেবে মনে করে আমি বেশ আছি। আর উল্টো দিকে এক প্যাচ কষা হলেই ঠিক পথে চলে শান্তি ও আনন্দ পায়। সর্বদা তার স্মরণ মনন করে প্রার্থনা করতে হয়, প্রভু সদ্বুদ্ধি দাও। সব সময় জপ ধ্যান করতে পারে কজন? প্রথমটা একটু করে, শেষে নরমতো বসে থেকে থেকে নিচের গরম মাথায় ওঠে, অহংকারী হয়, গাছ পাথর ভেবে নানা অশান্তি। মনটাকে বেশি বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলে যত গোল বাঁধায়। নরেন আমার এইসব দেখেই তো নিষ্কাম কর্মের পত্তন করলে। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের মনের অবস্থা তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। ধ্যানের প্রথমে মুখটি আসে বটে, কিন্তু পা থেকে সমস্ত অঙ্গটি সাক্ষাৎ ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কে? জপ, সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্য। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওই সবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না। ধ্যান হলো তো সবই হলো।
মন চঞ্চল, তাই প্রথম মন স্থির করবার জন্য একটু একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নাই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। সাধন বলো, ভজন বলো, তীর্থ দর্শন বলো, অর্থ উপার্জন বলো, সব প্রথম বয়সে করে নিতে হয়। এই আমি তখন হেঁটে হেঁটে কাশী বৃন্দাবনে কত দর্শন করেছি। এখন দুহাত যেতে হলে পালকি চাই, ধরে ধরে নিতে হয়। বৃদ্ধ বয়সে কফ শ্লেষ্মায় ভরা, শরীরে সামর্থ্য থাকে না, মনে বল থাকে না, তখন কি কোনো কাজ হয়? এই যে এখানকার ছোকরারা সব প্রথম বয়সেই ভগবানে মন দিচ্ছে, এ ঠিক দিচ্ছে, ঠিক সময়ে হচ্ছে। বাবা, সাধন বলো, ভজন বলো, সব এখন এই বয়সেই করে নেবে। শেষে কি আর হয়? যা করতে পারো এখন। রোজ পনেরো বিশ হাজার জপ করতে পারে তাহলে হয়। আমি দেখেছি কৃষ্ণলাল, বাস্তবিক হয়। আগে করুক, না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবল বলে কেন হয় না। যদি শুদ্ধ মন হয় কেন ধ্যান ধারণা হবে না, কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে গড় গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ লাগায় একটু দেরিতে উঠেছি, তখন রাত তিনটায় উঠতুম, পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি সকালে উঠতেই ইচ্ছা যাচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্যে পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম। তখন সব পূর্বের মতো হতে লাগলো। এসব বিষয়ে রোগ রেখে অভ্যাস রাখতে হয়। সমস্ত দিনের পরিশ্রমের পর সন্ধ্যার সময় একটু কিছু খেয়ে জল খেলে শরীরটা বেশ স্নিগ্ধ হয়। তারপর জপ তপে বা যে কোনো কাজে মনটি বেশ স্থির হয়ে বসে। তপস্যা দরকার। এই যোগেন এখনো কত উপবাস করে, খুব তপস্বী, গোলাপ জপে সিদ্ধ। মন বসুক আর না বসুক জপ করবে। রোজ যদি এত সংখ্যা করে জপ করতে পারো তো ভালো হয়।
যে যত বেশি সাধন ভোজন করবে সে তত শিগগির দর্শন পাবে, না করে শেষ সময়ে পাবেই, নিশ্চয়ই পাবে। কিন্তু যে সাধন ভোজন না করে কেবল হইচই করে বেড়া কাটাবে তার দেরি হবে। সাধন ভোজন করবার জন্য সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভোজন করতে পারো না বলেই ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। সকাল সন্ধ্যায় বসবে আর মাথা ঠান্ডা রেখে জপ ধ্যান করবে, এর চেয়ে মাটি কোপানো সোজা কাজ। সকল অবস্থায় সন্তুষ্ট থেকে তার নাম করো। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।